Hello friends, welcome to the new episode of my channel. I Prince, এবং এই ভিডিওতে একটা দুর্দান্ত ব্যাপার নিয়ে কথা বলবো এবং জিৎদার যারা ফ্যান্স তাদের জন্য এই ভিডিওটা। তোমরা সবাই জানো জিৎদাকে সবাই ছেড়ে গেল, প্রিন্স কখনো জিৎদাকে ছেড়ে যায় না এবং জিৎদার যে কোনো অ্যাচিভমেন্টে সবার আগে আমি ভিডিও করার চেষ্টা করি, সবার আগে তোমাদেরকে জানানোর চেষ্টা করি। কারণ জিৎদা, দেবদা এদের সাকসেস কোথাও গিয়ে নিজেরও একটা সাকসেস মনে হয়। কারণ বাংলা ইন্ডাস্ট্রির এখন যা দশা, মানে কমার্শিয়াল ইন্ডাস্ট্রি আর কি, এই দেব জিৎ বাদে গোটা বাংলার কথা এই মুহূর্তে দাঁড়িয়ে কেউ ভাবছে না এবং গোটা বাংলাও এই দুজন ছাড়া কারো কথা ভাবে না। এটা তো সত্যি কথা বলতে গেলে একদম প্রমাণিত। এখন হয়তো বাংলা সিনেমার বক্স অফিস কলকাতায় খুব ভালো হচ্ছে, সেটা একেন হোক, সেটা আমার বস হোক বা সেটা কিলবিল সোসাইটি হোক, সেগুলো হয়তো ভালো চলছে, কিন্তু সেটা কলকাতার মধ্যে। কলকাতার বাইরে কাউকে হলে কিন্তু টেনে নিয়ে যাওয়া যাচ্ছে না। তারা শেষ খাদান দেখতে, মানে বাংলা সিনেমা মেন স্ট্রিম মুভি খাদান দেখতেই তারা কিন্তু হলে গেছে। হয়তো তারা আবার ওয়ার 2 দেখতে, হাউসফুল 5 দেখতে বা একটা জাট দেখতে তারা যাচ্ছে। কিন্তু যখনই কলকাতার বুকে বিরাট সফল হওয়া সিনেমা রিলিজ করছে, কলকাতায় নাম কামাচ্ছে, সে সিনেমা কিন্তু গোটা বাংলায় কিছু করতে পারছে না। রীতিমতো সিঙ্গেল স্ক্রিনের মালিকদেরকে পথে বসতে হচ্ছে। সেই সময় দাঁড়িয়ে কিন্তু এই জিৎ দেবী কোথাও গিয়ে ভরসায় বারবার উঠে এসছে, উঠে আসছে। সেরকমই একটা ব্যাপার এবার ঘটেছে, যে কারণে মনে হলো এটা নিয়ে কথা বলি। তো তোমরা সবাই জানো জিৎদার শত্রু সিনেমাটা রিসেন্টলি নিজের সম্ভবত 14 বছর কমপ্লিট করলো এবং শত্রু শুধুমাত্র নয়, পাগলুও কমপ্লিট করেছে, রেডিও কমপ্লিট করেছে। মানে সে একটা সময় ছিল ভাই, মানে অবিশ্বাস্য সময়, মানে ভাবা যায় না। এখনও মানে ভাবি যে ওই সময় যদি ইউটিউব করতাম আমি কীভাবে ভিডিও করতাম, মানে দিনে কত কত ভিডিও করতাম ঠিক ছিল না। সালমান খানের রেডি কাঁপাচ্ছে, দেবদার পাগলু কাঁপাচ্ছে, শত্রু কাঁপাচ্ছে জিৎদার, ভাবো কটা ভিডিও আসতো দিনে। যারা এখন আমাকে দেখছে তারাও I think বুঝতে পারছে যে আমি ওই সময় ইউটিউবার হলে কী ম্যাডনেস দেখাতাম। তো মিস করি সিরিয়াসলি দিনগুলো। তো এখন সিঙ্গেল স্ক্রিনে ভরসা কিন্তু কোথাও গিয়ে এই সিনেমাগুলো, এবং বারবার বলেছি আমি জিৎদারকে, মানে জিৎদা কলকাতায় কি বক্স অফিস দিল, কলকাতার কটা মাল্টিপ্লেক্সে কী সিনেমা চললো, এই দিয়ে জিৎদার মানে বিচার কখনো করা যায় না। জিৎদা গোটা বাংলার কথা ভেবে এসছে, গোটা বাংলার ঘরে ঘরে জিৎদা রীতিমতো একজন বড় সুপারস্টার, আমরা সবাই জানি, এই নিয়ে কোনো অস্বীকার করার জায়গা নেই। জিৎদার অবদান আমরা কোনোদিন ভুলতে পারবো না। এরই মধ্যে এই এত বছর পরেও একটা সিনেমাকে আনার জন্য ডিস্ট্রিবিউটারদের মধ্যে মাথা খারাপ করা রেসপন্স, এই কথাটা কেন বলছি, রিসেন্টলি একটা তথ্য উঠে এসছে। এই সিনেমাটা 14 বছর উপলক্ষে এবং জামাই ষষ্ঠী উপলক্ষে একটা হল রয়েছে, হাবড়া বলে একটা জায়গা রয়েছে, সেখানকার কালিকা বলে একটা সিঙ্গেল স্ক্রিন রয়েছে। তো সেখানে বেশ কয়েক সপ্তাহ ধরে চন্দ্রবিন্দু বলে সিনেমাটা চলছিল, সেটা পুরোপুরি সিনেমা হলটাকে ক্ষতির মুখে ফেলে দিয়েছিল, একটা লোক পর্যন্ত হচ্ছিল না। শেষ পর্যন্ত বাধ্য হয়ে, যেটুকু জানা যাচ্ছে, 14 বছর আগে যারা শত্রু সিনেমাটা ডিস্ট্রিবিউট মানে করেছিল তাদের সঙ্গে হল মালিকরা যোগাযোগ করে এবং তাদেরকে রিকোয়েস্ট করে যাতে সিনেমাটা তাদের হলে রি রিলিজ করানো হয়। এবং এত ভালো রেসপন্স আসে, 30শে মে সেখানে রিলিজ করানো হয়, এত ভালো রেসপন্স আসে। তোমাদেরকে বলে রাখি, চন্দ্রবিন্দুর শো, যেটা নতুন বাংলা মুভি, সেটা শো 4খানা থেকে কমিয়ে দিয়ে করে দেওয়া হয়েছে একখানা, এবং 14 বছর আগের একটা সিনেমা যেটা এতদিন ধরে টিভিতে দেখে নিয়েছে, সবাই দেখে নিয়েছে, সেই সিনেমাটাকে 3খানা শো দেওয়া হয়েছে এবং 15,000 টাকা দিয়ে এই সময় দাঁড়িয়েও রীতিমতো তারা রিস্ক নিয়েছে। তারা জানে জিৎদার সিনেমার এই মার্কেটে কিরম লোকজন আসতে পারে। 15,000 টাকা দিয়ে তারা কিন্তু নতুন করে এই সিনেমাটাকে তাদের হলে রি রিলিজ করেছে। এবং হল মালিকের সঙ্গে কথা বলে যেটা জানা যাচ্ছে, চন্দ্রবিন্দু 2 সপ্তাহ মিলিয়ে যা টাকা কালেকশন করেছে ওই হল থেকে, এই সিনেমা এক একটা শোতে সেই লেভেলের রেসপন্স আসছে এবং রীতিমতো চন্দ্রবিন্দুর থেকে প্রত্যেক দিন বেটার রেসপন্স আসছে, অনেক অনেক বেশি লোক আসছে। এবং সে এটাও জানিয়েছে রিসেন্ট টাইমে আরও যে সমস্ত হিন্দি বা অন্যান্য সিনেমা রিলিজ করেছে তাতে যা লোক ওই হলে হয়েছে তার থেকে অনেক বেশি লোক শত্রু দেখার জন্য আসছে। তো জিৎদার এই যে মার্কেটটা গ্রাম বাংলার সিঙ্গেল স্ক্রিনে চরম লেভেলের, এবং এই গ্রাম বাংলার কথা জিৎদার চিরকাল ভেবে এসছে, ভেবে আসবে, আমরা সবাই জানি। গ্রাম বাংলার মানুষ রীতিমতো মিস করছে জিৎদাকে, এটা তার সবথেকে বড় উদাহরণ। তার সিনেমা পাচ্ছে না বলে 14 বছর আগে সিনেমা লোকে কিন্তু দেখতে দেখতে ভিড় করছে এবং সেটার রেসপন্স আসছে ট্রেমেন্ডাস। রীতিমতো টাকা দিয়ে ডিস্ট্রিবিউটরদের কাছ থেকে তারা সিনেমা কিনছে, মানে ক্ষতির সময় দাঁড়িয়েও তারা এত টাকা দিয়ে কিনছে কেন? তাদের একটা এক্সপিরিয়েন্স আছে জিৎদার সিনেমা কী লেভেলে চলে, সেটা পুরনো হোক বা নতুন। তো এটাই প্রমাণ করে জিৎদার ক্রেজ কতটা, জিৎদার কে কতটা। আজকালকার লকডাউন কিডসরা জানি কমেন্টে অনেক কিছুই বলবে, এতে কিচ্ছু ছেঁড়া যায় না। জিৎদা কিড আমরা সবাই জানি, এটা সে বারবার প্রমাণ করেছে। একটু সময় দাও, সে আরও ভয়ঙ্করভাবে প্রমাণ করবে, সে ফিরছে। এবং এই খবরটা শুনে ভালো লাগলো, যে কারণে তোমার সঙ্গে শেয়ার করলাম। জাস্ট ফাটিয়ে রেখে দিয়েছে, সিরিয়াসলি বলছি। তো তোমাদের এটা নিয়ে মতামত জানাতে ভুলো না। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে। এখন তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে। ভালো থেকো সবাই, টেক কেয়ার।